সৌন্দর্যতা নাই। আমার ডান পাশে বাম পাশে বসা এদের চেহারা তো একটু সুন্দর, কিন্তু আমি কালো মানুষ, আমার না আছে সৌন্দর্যতা, না আছে কোনো ডিল। এর পরেও যদি আমার ভিতরে নবীর সুন্নাত থাকে, যদি আপনার ভিতরে নবীর সুন্নাত থাকে, ওই লোকটাই সব থেকে সুন্দর এবং দামি। কথা বলেন ঠিক কিনা? হযরত বেলাল এমন একজন নবীর সাহাবী, যার চেহারাও সুন্দর না, যার চেহারাটা অত্যন্ত কালো। ওই হযরত বিলাল আল্লাহর পয়গম্বর ডাক দেখায়, বিলাল তোমার খোদা কোন খোদার ইবাদত করো, তুমি কেমন ইবাদত করো, তুমি কোন খোদার গোলামি করো? হযরত বিলাল ডাক দেয় বলেন, নবী, আমার খোদার কোনো অভাব নাই, আমার হাজার হাজার খোদা। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, বেলাল, আসমান এবং জমিনের মালিক যদি দুইজন হইতো, আসমান এবং জমিনের মালিক যদি দুইজন হইতো, আসমান জমিন একা একাই ধ্বংস হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? একজনে চাইতো বৃষ্টি দিব, আরেকজন চাইতো মেঘ দিব, আরেকজন চাইতো রোদ দিব, এরকম দুইজনের দলাদলিতে আসমান জমিন ধ্বংস হয়ে যাইতো। বর্তমান যেমন দুই নেত্রীর মারামারি, মাঝখানে আমরা জনগণ মরে শেষ। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইয়েরা আমার, বাবারা, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, বিলাল, আমার খোদা কে তুমি জানো? বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, আমার রবকে তুমি জানো? বিলাল বলেন, না পয়গম্বর, আমি জানি না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার বলেন। আপনারা রাগ করতেছেন বাজান? এ বাজান, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, বিলাল, তোমার হাজার হাজার খোদা, খোদার কোনো হক নাই। বিলাল বলেন, নবী গো, এই কথা তো কেউ আমাদের শোনাই নাই, এত সুন্দর করে তো কেউ আমারে বলে নাই। নবী গো, আর দেরি করবেন না, মানে আপনি কালিমা পড়ে মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, হযরতে বিলাল যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, বিলালের মনিব ছিল অত্যন্ত খারাপ মানুষ, খুব কঠোর দিলের মানুষ। হযরতে বিলালকে ডাক দিয়ে বলেন, বিলাল, তুমি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো? হযরতে বিলাল ডাক দিয়ে কয়, মনিব, আমার মনে কয় আপনিও কালিমা পড়ে মুসলমান হয়ে যাইবেন। মায়া ডাক দিয়ে বলেন, বিলাল, আমার বাড়ি খাও, আমার বড়, আর তুমি মুহাম্মাদের কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, এটা তো আমি সহ্য করতে পারি না। তুমি জানো তোমার শাস্তি কেমন হইতে পারে, তোমার পরিণতি কেমন হইতে পারে তুমি জানো। হযরতে বিলাল ডাক দেয় কয়, আমি বিলাল জীবন দিতে পারি গো, কিন্তু নবীর মুহাব্বতের কালিমা ছাড়তে পারি না। এ মুসলমান ভাইরা বাবারা, ওই বিলাল আহাদ আহাদ বলে চিল্লায়। মনিব ডাক দে বলেন, বিলাল তোর এত বড় সাহস, তুই আমার বাড়ি থেকে তুই কালিমা পড়স। উট দুম্বার পেশাবের একটা ঘরের মধ্যে হযরতে বিলালকে বন্দি করে রাখে, ওখানেই থাকতে দেয়, ওখানেই সবকিছু, ভালো একটা বিছানাও দেয় না, ভালো কোনো খাবারের ব্যবস্থা নাই। বিলাল ডাক দেয় বলেন, মনিব, উট দুম্বার পেশাব বড় গন্ধ দুর্গন্ধ, এই জায়গার মধ্যে আমাকে রেখে দিলেন, আপনার কি দিলের মধ্যে মায়া লাগে না? মনিব ডাক দেয় বলেন, বিলাল রে, আমার উট দুম্বার যেই মূল্য আছে, তুই বিলালের গোলামের ঘরের গোলামের ততটা মূল্য না। কিন্তু বাজার ওই বিলালকে গোলামের জন্য কোনো মূল্য দিল না, মনিব মূল্য দেয় নাই, কিন্তু আল্লাহর দরবারে কি দাম কমে গেছে? জোরে বলেন, দাম কমে গেছে। ওই বিলাল এমন দাম আমার আল্লাহ বাড়া দিছে, যেই বিলাল আজান না দেওয়া পর্যন্ত সুবে সাদেক হয় না। কথা বলেন ঠিক কিনা? ওই বিলালকে ডাক দা বলে, বিলাল তুই কালিমা ছাড়বি না? বলে না, আমি কোনো বিলাল কালিমা ছাড়বো না। বিলাল রে বাজান মরুভূমির মধ্যে নিয়ে যায়, উত্তপ্ত বালুর মধ্যে নিয়ে হযরত বিলালের বুকের উপরে পাথর দিয়া পায়ের সঙ্গে রশি লাগায় টানা হিসরা করে। বিলাল আল্লাহর দরবারে ডাক দেয়া কয়, মালিক, কালিমা পড়ার কারণে আমি কালিমা পড়া মুসলমান হয়ে গেছি, এই জন্য আমার কষ্ট দেয়, আল্লাহ তুমি সাক্ষী, আমি বিলালের যদি জীবনও চইলা যায়, আমি বিলাল কালিমা ছাড়তে পারবো না। আমার মুসলমান ভাইরা বাবারা, হযরত বিলালকে ডাকতে বলেন, বিলাল কিরে কালিমা ছাড়বি? কয় না ছাড়বো না। এত কষ্ট দিলাম তারপরেও কালিমা ছাড়বি না? বলে না ছাড়বো না। বাজান লোহা গরম করে এই গরম লোহা হযরতে বিলালের জিহ্বার মধ্যে সেক লাগায়া দেয়। বাজান গরম লোহা যদি আমার আপনার শরীরের সঙ্গে লাগায় কষ্ট হবে কি হবে না? এ বাজান দিলটা নরম করে দেন। দুনিয়ার কোনো একটা আমল, কোন একটা রজনী যদি আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়, হাশরের ময়দানে বলতে পারবেন, আল্লাহ তোমার নবীর সাহাবীর কষ্টের কথা শুই না দুই ফোঁটা চোখের পানি ফেলেছিলাম আল্লাহ, ওই নবীর সাহাবীরা আমি দেখি নাই, কিন্তু তাদের কষ্টগুলা যেন আমার কলিজার মধ্যে লাগছে। বাজান হযরত বিলালের মুখের মধ্যে আগুনের সেক লাগাই দেয়। বিলাল আর সুন্দর করে আশহাদু বলতে পারে না, আশহাদু হয়ে যায়। হযরত বিলাল আযান দেয়। আমাদের মুয়াজ্জিন সাহেব আযান দেয় না, সুন্দর করে আযান দেয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কিন্তু বিলাল ওইভাবে আজান দিতে পারে না বাজান। বিলাল কয় আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, সিন শিন এইগুলা সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, সা হয়ে যায়। এ মুসলমান ইমানদার সাহাবায়ে কিরাম আল্লাহর নবীর কাছে সে ডাক দেয়, বলেন নবী গো, বিলালের শিন উচ্চারণ হয় না, আজান শুদ্ধ হয় না, বিলালের আজানে আমরা নামাজ পড়তে চাই না। আমি আপনাদের কাছে জানতে চাই, হযরত বিলাল যদিও শিন উচ্চারণ করে আজান দিতে পারে নাই, এর পরেও কি হযরত বিলালের দাম কমে গেছে? জোরে বলেন, দাম কমছে? পিছনের ভাইরা দাম কমছে? হযরত বিলালের দাম কমে নাই। আল্লাহর নবী বাইতুল মাকদাস থেকে যখন মেরাজে চলে যায়, আসমানে যাওয়ার পর জিবরাইল নাই, ফেরেশতা নাই, কেউ নাই, ডানেও কেউ নাই, বামেও কেউ নাই। আল্লাহর পয়গম্বর একাকিত্ব অনুভব করলেন। হঠাৎ আল্লাহর পয়গম্বরের একটু সাহস হয়ে গেল, কানের মধ্যে একজন মানুষের পায়ের আওয়াজ শুনতে পায়। ওই পায়ের আওয়াজটা দুনিয়ার কোনো সাধারণ মানুষের না, ওই পায়ের আওয়াজটা হইল হযরতে বিলালের। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মেরাজ থেকে ঘুরে এসে ডাকতে বলেন, বিলাল, এমন কি আমল করো যেই আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আসমানেও তোমার পায়ের আওয়াজ আমার কানে শোনায় দেয়। হযরত বিলাল বাজান আল্লাহর নবীকে ডাক দেয়, বলেন নবী গো, এমন কোন আমল আমি করি না গো পয়গম্বর, তবে আমি বিলাল একটা আমল প্রতিদিন করতাম গো, ওই আমলটা কি আপনারা জানতে চান কি চান না বাজান? হযরত বিলাল ডাক দেয় বলেন, নবী গো, আমি বিলাল একটা আমল করতাম, প্রতিদিন এশার নামাজের পর 2 রাকাত করে নফল নামাজ আদায় করতাম। নবী গো, কারণ আপনার ডানেও সুন্দর সাহাবী, বামেও সুন্দর সাহাবী, আমি বিলাল আপনার সামনে যাইতে লজ্জা পাই, কারণ আপনার সামনে যে যাব আমার চেহারা ওটা তত সুন্দর না, উজ্জ্বলতা নাই। আমি বিলালের চাইতে সুন্দর সুন্দর মানুষ আপনার সামনে যা বসে থাকে, এই জন্য আমি ওই কিনারায় বৈশা বৈশা 2 রাকাত করে নফল নামাজ আদায় করতাম আর আল্লাহর কাছে দোয়া করতাম, মালিক যদিও তোমার নবীর থেকে আমি দূরে, কিন্তু আমারে তুমি রাইখো তোমার নবীর নিকটে। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, বিলাল, এরে বিলাল, তোর দাম শুধু আমি নবীর কাছে না, আসমানের মালিক আল্লাহর কাছেও বড় তুই দামি। হযরত বিলাল বলেন, নবী গো কেমনে বুঝলাম না। নবী আমার ডাক দেয় কয়, বিলাল রে, ওই আসমানেও আমি পয়গম্বর তোর পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ বলে। ওই বিলাল নবীকে কেমন মোহাব্বত করতেন। নবীর ইন্তেকালের পর হযরত বিলাল ডাক দেয় বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয় বলেন, আবু বকর, আমি এই মদিনায় থাকতে চাই না। বলে, কেন থাকতে চাও না? সাহাবায়ে কেরামকে ডাক দেয় বলেন, সাহাবীরা, আমি এই মদিনায় থাকতে চাই না। বলে, কেন চাও না? ডাক দেয় বলে, সাহাবীরা, যেই মদিনায় আমার নবী নাই, ওই মদিনায় আমি বিলাল কেমনে থাকি? আমি বিলালের সহ্য হয় না, আমি বিলালের কলিজার মধ্যে টাস টাস করে ব্যথা হয়ে যায়, এই জন্য আমি বিলাল আর মদিনায় থাকতে চাই না। চলে যায় হযরত বিলাল সিরিয়ার দামেস্কের দিকে। দীর্ঘদিন হয়ে গেল, একটা বছর। আপনার যদি কোনো মহাব্বতের মানুষ হঠাৎ করে বিদেশ চলে যায়, দেখার জন্য মন চায় কি চায় না? মন চায় না? বাবারা, সন্তান যদি বাইরে থাকে, ঢাকাতে থাকে, 6 মাস পরে সন্তানের কথা মনে পড়ে না? এটা আমার আপনার সন্তানের প্রতি মহাব্বত। কিন্তু আল্লাহর নবী বলেন, তোমার সন্তান, মা বাবা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, এবং কি তোমার জীবনের চাইতেও যতক্ষণ না পর্যন্ত আমি পয়গম্বরকে বেশি মহাব্বত না করতে পারবা, ওই সময় পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারবা না। হযরত বিলাল কেমন মহাব্বত করতেন তাহলে কি আর বুঝতে বাকি আছে? সব চাইতে বেশি মহাব্বত করতেন। আপনাদের মনে হয় ঘুম ধরে গেছে, শেষ করে দিব, কারণ আপনাদের অনেক কষ্ট হয়ে গেছে, রাত 12:30 বেজে গেছে।
তো হযরত বিলাল দীর্ঘদিন হয়ে গেছে মদিনায় নাই। বিলাল কেমন নবীকে মোহাব্বত করতেন, আর আমার নবীও হযরত বিলালকে কেমন মোহাব্বত করতেন। বহুদিন হয়ে গেল বাজান, ওই বিলালকে আল্লাহর পয়গম্বর স্বপ্নের মধ্যে দেখা দেয়। আল্লাহর নবী ঘুমের মধ্যে দেখা দেয়, বিলাল তোর কি আমি নবীর চেহারা দেখতে মন চায় না? আল্লাহু আকবার বলে। আমার আপনার স্বপ্ন তো সাধারণ মানুষের স্বপ্নের মতো পয়গম্বরের স্বপ্ন না। আমার আপনার স্বপ্ন তো সাহাবায়ে কেরামের মতো না। আমরা তো সারাদিন সারা রাত শুধু ফেসবুক, ইউটিউব এগুলা গুইটা গুইটা দেখি, সুন্দর মেয়ে ছেলে যেগুলা পাই সেইগুলা ভিডিও তাকায় তাকায় দেখি, ঠিক কিনা বলেন? বর্তমান সমাজটা তো ফেসবুক আর ইউটিউব একেবারে শেষ করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ফেসবুক আর ইউটিউবের কারণে সন্তানগুলি নষ্ট হয়ে যাইতেছে। এর জন্য আমি মাঝে মধ্যে বলি, একদিকে ফেসবুক আর অন্যদিকে ইউটিউব, একদিকে ফেসবুক আর অন্যদিকে টুইটার, মাঝখানে রাজত্ব করছে ইউটিউব। কথা বলেন ঠিক কিনা? তরুণ প্রজন্ম পেয়েছে কর্ম, ব্যস্ত ব্যস্ত খুব খুব। একদিকে ফেসবুক আর অন্যদিকে টুইটার, মাঝখানে রাজত্ব করছে ইউটিউব। খোলামেলা ভিডিওতে ভিউজ সংখ্যা বাড়ে, অন্যগুলোতে কম কম। আদিম যুগের সেই পোশাকের স্বল্পতা, গরম গরম চমচম, ঠিক কিনা? খোলামেলা ভিডিওতে ভিউজ সংখ্যা বাড়ে।